নবী আলাইহিস সালাম যখন মক্কায় ঢুকে আম সাধারণ ক্ষমা ঘোষণা করছিলেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকে কাউকে কিচ্ছু বলা হবে না, সব ক্ষমা। কিন্তু আল্লাহর তো একটা বিধান আছে, মালউনিনা আইনামা সুকিফু উখিযু ওয়া কুতিলু তাকতিলা, মালাউন ছাড়া যারা আল্লাহ আল্লাহ রাসূলকে কষ্ট দিয়েছে ওরা ছাড়া ওদেরকে যেখানে পাওয়া যাবে ধইরাই হত্যা করতে হবে। তো নবী আলাইহিস সালাম কিছু মানুষকে বলেছেন ওদেরকে ছাড়া যাবে না। আস-সারিমুল মাসলুল আলা শাতিমির রাসূল, শাইখ ইবনে তাইমিয়ার লেখা কিতাব, ওখানে পনেরো জনের নাম আসছে। আব্দুল্লাহ ইবনে খাতাল, কুরতুবা, কুরাইনা, সাররা, মাকিস ইবনে সুবানা, হুয়াইরিস ইবনে মাকিদ, আব্দুল্লাহ ইবনে জিবারা, আব্দুল্লাহ ইবনে সাদ ইবনে আবি সারাহ, ইকরামা ইবনে আবি জাহল, হুবার ইবনে আল-আসওয়াদ, হুবাইরা বিনতে আবি ওয়াহাব আল-মাখজুমি, কাব ইবনে যুহাইর, ওয়াহশী ইবনে হারব, হিন্দা বিনতে উতবা। এই পনেরো জনের ব্যাপারে নবী বলেছেন ওদেরকে যেখানে পাওয়া যাবে ধইরাই হত্যা করতে হবে। এর মধ্যে এক নম্বরটা ছিল আব্দুল্লাহ ইবনে খাতাল। ও যায় নিজের কাবার গিলাফ দিয়া জড়াইছে। কি দিয়া? কেন কেন? ও মনে করছে মুসলমান কাবার ইজ্জত করে। ওমান ইউআযিম শাআইরাল্লাহ ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব, এটা অন্তরের তাকওয়ার প্রমাণ যে আল্লাহর এই সমস্ত সিম্বল ইসলামের এগুলার সম্মান করা। আমি কাবার গিলাফ দিয়ে জড়াইলে মনে হয় আমারে মাফ করে দিব। ঠিক যেমনটা এদেশের রাজনীতিবিদরা ফাঁকিবাজ, ধোকাবাজ, শর্ট, এরা এই নির্বাচন আসলে দেখবেন সারা জিন্দেগি ওলামাদের বিরুদ্ধাচরণ, ইসলামের বিরুদ্ধাচরণ, শরিয়া আইন চাই না বলে ঘোষণা দেয়, কিন্তু নির্বাচনটা আসলেই দেখি আস্তে একটা টুপি লাগায় হাসান বসরি হয়ে। কথা বলেন, কথা বলেন, তাসবিহ হিজাব লাগায় রাবেয়া বসরিয়া প্রতি রাতে বলে আশি রাকাত তাহাজ্জুদ করে। আল্লাহ, এত বড় বিশ্বাস এই জমিনে ছিল, সুবহানাল্লাহ। আব্দুল কাদের জিলানীতে আল্লাহু আকবার। এটা শিখছে শয়তান থেকে, বলেন কার থেকে? শয়তান যখন দেখছে তিন পদ্ধতি কাজ হয় নাই, মোল্লা তোমার ধোকা কোন রাস্তায় দেওয়া লাগবে আমার জানা আছে, আল্লাহর কসম টসম খাইলেই তো বুঝবা আমি ইমানদার, বাস আর কি ধোকা দেওয়া সহজ। তো শয়তান শুরু করছে চার নাম্বার ধোকা কি? ওয়াকাসামাহুমা ইন্নী লাকুমা লামিনান নাসিহিন। আল্লাহর কসম খায়া বলিয়া আমারে ভুল বুঝেন না, আমি আপনাকে হিতাকাঙ্ক্ষী। সুবহানাল্লাহ। ষোলো বছর এই কথা শুনতে শুনতে শেষ। ভারত আমাদের বন্ধু, বন্ধু। আমেরিকা বলে এখন নতুন করে আসছে, আমেরিকা আমাদের বন্ধু। আরে ভারত আর আমেরিকা যার বন্ধু হয়, শয়তান যার হিতাকাঙ্ক্ষী হয়, তার যেমন শত্রু লাগে না, ভারত আমেরিকা তার বন্ধু হবে, তারও আর শত্রু লাগে না। শয়তান যখন আল্লাহর নামে কসম খাইছে, আমার বাবা তো বইলা গেছে আল্লাহর নামে কি কেউ মিথ্যা কথা বলে? বাস দিয়া দিছে কামসাইরা। এই ধোকার খাওয়া যাবে না। এই আল্লাহ খোদার নাম নিলেই সিল মেরে দিবা, এই ধোকার খাওয়া যাবে না। বলে সোনার বাংলাদেশ, স্বপ্নের বাংলাদেশ, ডিজিটাল বাংলাদেশ, সব বাংলাদেশ দেখা শেষ। এখন দেখতে চাই সতর্কতার সাথে, সচেতনতার সাথে, এখন দেখতে চাই আওয়াজ হোক, নতুন বাংলাদেশ, সেটা হবে কোরআনের বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ ইনশাআল্লাহ। আমরা ধোঁকা খাইতে রাজি না ইনশাআল্লাহ, ঠিক আছে ইনশাআল্লাহ। প্রিয় ছাত্র ভাইয়েরা, যুবক বন্ধুরা, পর্দার আড়ালের মা ও বোন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানি যে মহান মালিক লাখো কোটি মানুষ থেকে বাছাই করে দ্বীনি এই মাহফিলে আমাকে আপনাকে আসার বসার কিছু কথা বলা ও শোনার তৌফিক দান করেছেন, সেই জন্য মহান রবের শুকরিয়া আদায় করি, জবান খুলে প্রাণ খুলে কালিমাতুশ শুকর উচ্চারণ করি, আলহামদুলিল্লাহ। লম্বা সময় থেকে, কালকে থেকেই তো বয়ান শুনতেছেন, আজকেও আমার এক ভাই আল্লাহ তাআলার তাওহীদের বিষয় তাওহীদের বিষয়ে তিনি কথা বলছিলেন। তো শেখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির দোয়ার বরকত আল্লাহ বাচ্চা দিয়েছেন। এখন ওই বাচ্চা কি করবে, ওইটার উপর আমার কিছু কথা বলা। বাচ্চা তো আসছে দুনিয়ায়, চলেন এখন কি করা দরকার তা শুন, কিন্তু ওইটা শুনবো একদম শেষের দিয়ে মিনিট। এর আগে ওই করণীয় ঠিক করার জন্যে আমার ভূমিকা কি হওয়া উচিত, আমি কি কি বাধার সম্মুখীন হব, কার পক্ষ থেকে, পদ্ধতিগুলা কি, এটা আগে একটু শুনব। আমি কোরআন আল কারীমের সূরা হামিম আর সিজদার তিনটা আয়াত পড়েছি, ছাব্বিশ, সাতাইশ, আঠাইশ। মূলত আমার কথা প্রথম আয়াতের উপর, একই প্রসঙ্গের হওয়ায় তিন আয়াত তেলাওয়াত করছি। আল্লাহ তাআলা কাফেরদের একটা বক্তব্য আমাদেরকে শোনাচ্ছেন। কাফের বলতে ইমাম কুরতুবী হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমার এক বর্ণনায় উদ্ধৃতি দিয়ে তাফসীরে কুরতুবীর মধ্যে লিখেছেন যে এটা মক্কার কাফেরদের বক্তব্য। কোন কাফের বলেন তো একটু, আমার সাথে একটু কথা বলা লাগে। কোন কাফের? মক্কার কাফের। নবী আলাইহিস সালাম নবুয়ত পাওয়ার আগেও তো ছিল, তাই না? ছিল না? কিন্তু ওরা না, নবুয়ত পাওয়ার পর যারা কুফরি করেছে, কোরআনকে মানে নাই, তাদের বক্তব্য। বক্তব্যটা কি একদম শব্দে শব্দে ব্যাখ্যায় আমি যাব না, সময়টা একটু কমে গেছে আমার জ্যামের কারণে। তো এখন চলবে একদম হাইওয়ে এক্সপ্রেস ওয়ে ওয়ের মতো, জ্যাম ছুইটা বেরিয়েছে তো এখন দিব দোষ। তাদের বক্তব্যের মূল পয়েন্ট ছিল দুইটা। এক, কোরআন শুনবা না। আরেক ছিল হট্টগোল তৈরি করবা, বিশৃঙ্খলা তৈরি করবা, মানে কাউকে শুনতে দিবা না। এই দুই বক্তব্য তাদের।
এক নম্বর হচ্ছে, বলেন আমার সাথে, এক নম্বর বক্তব্য কি? নিজেরা কোরআন শুনবা। দুই, অন্যকে শুনতে দিবা। কেন? লাআল্লাকুম তাগলিবুন, কোরআনওয়ালাদের বিপক্ষে যদি জয়ী হতে চাও, জয়ী থাকতে চাও, রাস্তায় এটাই, কোরআনওয়ালাদেরকে কোরআন চর্চা থেকে আটকায় দাও, নিজেও শুনবা। মূলত এই বক্তব্য ইবলিসের। কার বলেন? ইবলিসের। কারণ ইবলিসের চূড়ান্ত টার্গেট হচ্ছে বান্দাকে রব থেকে বিচ্ছিন্ন করা। আল্লাহ যখন বলেছিলেন তুই বের হ, ক্বালা ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম, তুই বের হ, তো ইবলিস আল্লাহর কাছ থেকে কিছু সুযোগ টুযোগ নিয়ে আল্লাহকে একটা হুমকি দিছিল। কোরআনের নানান জায়গায় আসছে, সূরা আরাফ ষোলো আয়াত। ইবলিস বলে, কি বলে? আল্লাহ বলতেছেন, ক্বালা ফাবিমা আগওয়াইতানি লাআকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম। আল্লাহ যাদের কারণে আমাকে তাড়াইছেন ওদেরকে আমি ছাড়বো না। কি করবে? বলে তারা যেই রাস্তা ধরে জান্নাতে আসবে আপনার কাছে, সিরাতে মুস্তাকিম, আমি ওই রাস্তায় বসে যাব, আসতে দিব। তাইলে কি পেলাম? যে ইবলিসের চূড়ান্ত টার্গেট হচ্ছে বান্দাকে রব থেকে বিচ্ছিন্ন। কাকে? কাকে? ইমানদার কেনা? কাকে? মানুষকে। ইবলিসের শত্রু ইমানদার না মানুষ? মানুষ। এটা মাথায় রাখা লাগবে। ইবলিস জানে তার এই মিশন বাস্তবায়নের রাস্তা একটাই, বান্দাকে রব থেকে বিচ্ছিন্ন করার রাস্তা একটাই। কি সেটা? বান্দাকে, বান্দা রবের সাথে সম্পর্ক সম্পর্কিত হয় যে মাধ্যম, সেটা হচ্ছে কোরআন। বান্দাকে কোরআন থেকে দূরে সরায় দাও, বান্দা অটোমেটিক রব থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। এটা বোঝার জন্য সূরা রহমানের প্রথম তিনটা আয়াত একটু লক্ষ্য করুন। আল্লাহ বলতেছেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। এই মনোযোগ আছে, মনোযোগ, মনোযোগ, মনোযোগ আছে। মনোযোগ থাকলে কিছু কথা বোঝা যাবে, মনোযোগ ছাড়া চলবে না। আমারও বয়ান করতে মনোযোগ লাগে, আমি চাই আমার শ্রোতারাও মনোযোগ দিয়া শুনবে, না হয় আগা মাথা বোঝা যাবে।
তিনটা আয়াত পড়লাম, আয়াতের সিরিয়ালগুলো একটু দেখেন। এক, রহমান আল্লাহ। দুই, যিনি কোরআন শিখালেন। তিন, যিনি মানুষ সৃষ্টি করলেন। তাহলে কোরআন শিক্ষার প্রসঙ্গটা কয় নাম্বার আয়াতে আসছে ভাই বলো? তাহলে বলে এলেন না তোমরা, তোমরা সামনের যারা ছাত্র না, ছাত্র না, বলো কত, কয় নাম্বার? খালাকাল ইনসান, মানুষ সৃষ্টির ব্যাপারটা আসছে কয় নম্বরে? তাহলে কোরআন শিক্ষা আগে না মানুষ সৃষ্টি আগে? আয়াতে আয়াতে এখানে সিরিয়াল কোনটা? কোরআন শিক্ষার ব্যাপারটা আগে। কিন্তু বাস্তবে আমরা আসলে দুনিয়ায় আগে আসছি না আগে কোরআন শিখছি? বলেন। তাহলে আমাদের বুঝবো তো সিরিয়াল তো উলট পালট হয়। আমাদের বুঝবো তো হওয়া দরকার ছিল এমন, আর রহমান খালাকাল ইনসান আল্লামাহুল কোরআন। আমরা আগে মানুষ, তারপরে কোরআন শিখছি। অথচ আল্লাহ আগে কোরআন শিক্ষার ব্যাপার আনছেন, পরে মানুষ সৃষ্টির ব্যাপার। কাহিনী কি বুঝে আসছিনি? ঝামেলাটা মাথায় আসছেনি আপনাদের? আগে ঝামেলা মাথায় আনতে হবে, এরপরে জবাব। মুফাসসিররা এর বহু জবাব দিয়েছেন। আমি দুইটা জবাব শোনাই আপনাদেরকে, একটা বোঝানোর জন্য আর একটা আলোচনাকে আগায় নেওয়ার জন্য। আল্লাহ তাআলা জন্য বলছেন, বান্দা আমি তোমাকেই আগে বানাইছি, তবে কোরআন শিক্ষার ব্যাপার আগে কেন আনলাম? কারণ আমি তোমাকে ইনসান বলেছি, ইনসান। তুমি মানুষ পরিচয় তখনই দিতে পারবা যখন আগে কোরআন শিক্ষায় তুমি শিক্ষিত হবা, নাইলে তুমি দেখতে মানুষ, আসলে মানুষ। এটা বোঝার জন্যে তাসলিমা নাসরিনের একটা বক্তব্য আগে শোনাই, তাহলে এটা বোঝা সহজ হবে। ওই অসভ্য তার এক বইয়ের মধ্যে লিখেছিল, এই পেট আমার, আমার পেটের মধ্যে আমি যেখান থেকে খুশি সেখান থেকে বাচ্চা আনব, এটা আমার ইচ্ছা। নাউজুবিল্লাহ পড়ছে? না না, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আমি আজ এটা কথা বলার পাশ, আপনি আলহামদুলিল্লাহ পড়েন না, কি বলে উল্টা পাল্টা মনে হইতেছে। না না, আল্লাহ তাআলার বক্তব্য কালামের সিরিয়াল বুঝে আসছে তাসলিমার এই বক্তব্যের কারণে, এই জন্য আলহামদুলিল্লাহ। আল্লাহ যে বলেছেন তুমি কোরআনী শিক্ষায় শিক্ষিত না হইলে তুমি মানুষ না, দেখতে মানুষ, আসলে মানুষ না। তাসলিমা তার বক্তব্য দিয়ে এটা প্রমাণ করেছে যে আল্লাহর কথাই ঠিক। আমি যেহেতু কোরআনী শিক্ষায় শিক্ষিত না, এই জন্য আমার মুখ দিয়া মানুষের কথা বের হয় না। কেন? কারণ যেখান থেকে খুশি সেখান থেকে পেটের মধ্যে বাচ্চা নেওয়া, এটা তো মানুষের চরিত্র না, এটা তো কুত্তার চরিত্র। বুঝাইয়া দিছে আমি দেখতে মানুষ, আসলে একটা চুল্লা কুত্তি। কোন কুত্তি? সুন্নি না চুলওয়ালা কুত্তি। এটা একটা ব্যাখ্যা, আমাদের এই ব্যাখ্যার আপাতত দরকার নাই, আজকের আলোচনার জন্য দরকার।
আমাদের জন্য যেটা দরকার এটা বুঝি। আয়াতগুলোকে উপর থেকে নিচের দিকে সাজান। উপরে আর রহমান বলেন, উপরে, মাঝখানে আল্লামাল কোরআন, নিচে খালাকাল ইনসান। আমার সাথে সিরিয়াল বলেন। উপরে রহমান বলেন, মাঝখানে কোরআন, মাঝখানে, নিচে ইনসান বলেন, নিচে আবার বলেন, উপরে কি, মাঝখানে কি, নিচে কি? আল্লাহ যেন বলছেন বান্দারে, আমি রহমান উপরে, তুমি মানুষ নিচে। আমি রহমানের রহমত যদি তুমি মানুষ পর্যন্ত আনতে চাও, আমি রহমানের সাথে যদি সম্পর্ক জুড়তে চাও, দুনিয়ার কোন তন্ত্রে মন্ত্রে ইজমে কাজ হবে না। রাস্তা একটাই, রহমান আর বান্দার মাঝখান দিয়া কোরআনকে ঢুকায়া দাও। কোরআন ঢুকবে তো বান্দার সাথে রহমানের সম্পর্ক হবে, কোরআন নাই বান্দা রহমানের থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। এই খবর শয়তানের আছে না নাই? এই জন্য শয়তানের চূড়ান্ত টার্গেট হচ্ছে বান্দাকে কোরআন থেকে দূরে সরাও, বান্দা অটোমেটিক তার মালিক থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। কিন্তু শয়তান বড় বাটপার না চালাক? জোরে বলেন, জোরে বলেন, বাটপার না চালাক? হ্যাঁ, যে চালাক সে তার স্রষ্টা চিনে, এই সৃষ্টি দেখেই স্রষ্টা যা আছে এটা বুঝে, এটা চালাকের প্রমাণ। কোরআনে আসছে সূরা আলী ইমরানে, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার লাআয়াতিন লিউলিল আলবাব। যার মাথায় মগজ আছে তার জন্য এই সৃষ্টি তার স্রষ্টার নমুনা। কাজী মগজ নাই যার, সে সৃষ্টি দেখে স্রষ্টা চিনবে না, এটাই স্বাভাবিক। কাজী নিজেকে বিজ্ঞানী মনে করলেও যে রব চিনে না সে বিজ্ঞানী না, তার মাথায় মগজ নাই, আছে কতগুলা ডিজিটাল গোবর। মগজ যার আছে সে রব চিনবে।